বন্ধুরা দেখুন, আমার ছাদ বাগানের টবে যে লেচুগুলো হয়েছিল আমি যেরকম স্টোর করে রেখেছিলাম, আরে ক্যারি করে রেখেছিলাম, এখন এগুলোকে ফ্রিজে স্টোর করে রাখবো। কীভাবে করবো বন্ধুরা সেটা হচ্ছে দেখাবো। যেহেতু এগুলো হচ্ছে ছাদ বাগানে টবে হয়েছে বন্ধুরা, আমি তো সেরকম কেমিক্যালও দিইনি, তারপরে হচ্ছে কোনো রকম মানে কেমিক্যাল জাতীয় জিনিসগুলো দিইনি, কীটনাশকও দিইনি, কিচ্ছু দিইনি। সুতরাং এগুলোকে হচ্ছে আর একদম পরিষ্কার ইয়ে এরকম হচ্ছে মশারি দিয়ে ঢাকা ছিল, জল স্প্রে করতাম, যার জন্য আমি এগুলোকে ধোবো না, কিচ্ছু করবো না। শুধু এই যে এখান থেকে এই বোটাটাকে শুধু কেটে নেব, কেটে নিয়ে তারপরে হচ্ছে পেপারের মধ্যে প্যাক করে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখবো, ঠিক আছে। আমার স্টোর করার পদ্ধতিটা একদম সিম্পল, যেহেতু আমার বাড়ির লেচু, আর যারা বাজার থেকে কিনে আনেন তাদের পদ্ধতিটা কিন্তু একদম আলাদা হবে, কারণ তারা হচ্ছে লেচুগুলোকে ভালো করে ধোবেন, কোনগুলো ভালো কোনগুলো খারাপ সেগুলোকে বেছে নেবেন, তারপরে ছোট ছোট এই করে এই যে এইখান থেকে হচ্ছে এটুকুনো করে রেখে বোটা রেখে আবার জলটাকে ভালো করে মুছতে হবে। তাদের একটু খাটনি আছে। আমি যখন বাজার থেকে কিনে নিয়ে আসবো লিচু তখন কিভাবে স্টোর করবো সেটাও দেখাবো, কিন্তু যেহেতু আমার এটা হচ্ছে বাড়ির ছাদ বাগানে টবে হয়েছে, সেহেতু আমি একদম সিম্পলভাবে এটার বোটাটাকে হচ্ছে এখান থেকে একটু কেটে নেব আর পেপারের মধ্যে পেঁচিয়ে কন্টেনারের মধ্যে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবো, যতদিন থাকবে ততদিন। তারপরেও আবার বের করেও আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা, কেচি দিয়ে হচ্ছে লেচুটা কিছুটা হচ্ছে নিচের দিকটা রেখে এখান থেকে এইভাবে কেটে দেবো, এই যে এইভাবে করে, মানে আমি জাস্ট এই বোটাটা আর কি দেখাচ্ছি কতটা, ঠিক এতটা। আর এমনি লেচুগুলো হচ্ছে ফ্রেশ আছে কিনা এগুলো দেখে নেবেন, কারণ হচ্ছে যদি একটুখানি কিছু ফুটো টুটো পোকা টোকা থাকে সেগুলো কিন্তু রাখা যাবে না স্টোর করে, তাহলে নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। যেগুলো ভালো বেছে বেছেই করবে। এই যে আমি এই কটাই হচ্ছে স্টোর করে রাখবো, কারণ গাছে তো বেশি হয়নি, আর কয়েকটা হয়েছিল পুজো দিয়েছি আর কয়েকজনকে দিয়ে দিয়েছি, এই কটা করব, আর গাছে কয়েকটা আছে। এই পেপারের মধ্যে নিয়ে পেপারটাকে ফোল্ড করে নেব, ঠিক আছে। পেপারটাকে ঠিক এভাবে করে ফোল্ড করে নিয়ে এখন এটাকে ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। এই যে এরকম ক্যারি ব্যাগ, এরকম ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে এটাকে মুখটাকে বেঁধে নেবো যাতে হাওয়া বাতাস না ঢোকে। এই ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি যাতে হাওয়া বাতাস না ঢোকে, এখানে হচ্ছে বেঁধে দেবো। এরকম একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। চাইলে এমনি এইভাবে করেও রাখা যাবে, কিন্তু আমি এরকমই একটা কন্টেনারের মধ্যে রাখবো। এই যে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঢোকানো হয়ে গেলো, এখন হচ্ছে ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেবো। এখন হচ্ছে ফ্রিজের মধ্যে রাখবো। দেখুন বন্ধুরা, আগের বছরে যে আমি আম হচ্ছে স্টোর করে রেখেছি সেই আমটাকে হচ্ছে দেখাই।
এই যে এগুলো হচ্ছে আগের বারের আম স্টোর করে রেখেছিলাম। দেখুন, কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, তবে আমার এটা আগের বারের আম স্টোর করা, ঠিক আছে? এবারে এখনও হচ্ছে খাওয়া হয়নি, কিন্তু বৈশাখ মাসে আজকের হচ্ছে মঙ্গলবার। এই যে দেখুন আমগুলো কত সুন্দর। বন্ধুরা একবার নিজেরা করে দেখুন যে ডিপে রাখলে পরে বরফ কিন্তু হয়, কিন্তু আমগুলো ভালো দেখুন এই যে বরফ হয়ে গেছে। এই পেপার দিয়ে রাখলে পরে না মানে জিনিসটা নষ্ট হয় না, আর হচ্ছে এটা জলে ভিজিয়ে দিলে পরে আবার ঠিক হয়ে যায়। কন্টিনিউ সারা বছর ধরে আম খেতে পারবেন, আম লিচু। এবার হচ্ছে আমি এই জায়গাটাই হচ্ছে লিচুটা রাখবো, কারণ আমটাকে বের করে নেব। চলুন রাখি লিচুটা। এই যে এখন হচ্ছে এখানে লিচুটাকে রেখে দেবো। আগের বছরের আম এখানেও আছে, এই যে স্টোর করা, আরও আছে এই যে এটার মধ্যে, এখানেও আছে, এই যে এগুলো সব আম স্টোর করা, মটরশুঁটি। এই যে আমি এগুলো ভিডিও দিই বন্ধুরা, আপনারা হচ্ছে দেখবেন, যদি একটু দেখেন তাহলে কিন্তু অনেক দিন ধরে এভাবে রেখে খেতে পারবে। আমার এই ফ্রিজে স্টোর করার পদ্ধতিটা বন্ধুরা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবে, আর সব প্রত্যেকের মধ্যে ছড়িয়ে দিবেন না, তাহলে সবাই জানতে পারবে এবং স্টোর করে রাখতে পারবে, ঠিক আছে? আর জায়গা যাদের কম হবে ফ্রিজে উপরে ডিপে রাখবেন, কিন্তু অবশ্যই ডিপে, হ্যাঁ, জায়গাটা সরিয়ে দিবেন। যেমন আমি হচ্ছে এর ভেতরে একটা জিনিস আছে আমি দেখাচ্ছি, এই ধরনের জিনিসগুলো এগুলো না বের করে দেবেন, এটা দরকার নেই, ঠিক আছে? এই জায়গাটার মধ্যে পরে এই আমটাও রেখে দিলাম, আবার হচ্ছে এর ভেতরে আম আছে এগুলোও রেখে দিলাম, তাহলে জায়গাটা অনেকটা হয়ে গেল। এই উপরে একটা জায়গা, নিচে একটা জায়গা, এটা হলো ডিপ, ঠিক আছে? আর এখানে যে মটরশুঁটিটা তো আছে।